আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তাই বেশি দেরি না করে তোমরা যেখান থেকে পারো সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে পড়াশোনা করতে থাকো, ইনশাআল্লাহ সফলতা আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো বিগত বছর অভিজ্ঞতা আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবা। আর এই আমরা সাজেশনগুলো তৈরি করি অবশ্যই অবশ্যই অধ্যায়ভিত্তিকভাবে, কোনো এলোমেলো না। তো এখন বিষয়টা হচ্ছে, যেহেতু আমরা থাম্বনেল বিষয়টি দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে বলবিদ্যা বা mechanics, অর্থাৎ এই যে পত্রটি, অর্থাৎ যেহেতু অনার্স তৃতীয় বর্ষের গণিত বিভাগের একটি পত্র, তো এখানে আমরা যদি দেখি যে বলবিদ্যা যে মানে বলবিদ্যা যে সাবজেক্টটি বা mechanics, সেখান থেকে আমরা যদি বলি যে টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে বিশটি, এবং বিশটি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য তিরিশটি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলেই কিন্তু তিরিশটি প্লাস প্রশ্নপত্র আমরা বাছাই করতে পেরেছি। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলো কিভাবে পাবো বা সাজেশনের সম্মানে কতটুকু করে। তো প্রত্যেকটি প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, আর দুইটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে দুইশো দশ টাকা, তিনটি, চারটি, পাঁচটি ডট ডট এবং সাতটি পত্র নিলেও কিন্তু অফার হচ্ছে একই তিনশত দশ টাকা। এই হলো বিষয়। তো এই বছর যেহেতু আমরা গণিত বিভাগের ক্লাসগুলো তৈরি করতে পারিনি, তো এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা এই বছর শুধুমাত্র ক বিভাগের উত্তরপত্রগুলো তৈরি করতে পেরেছি, শুধু ক বিভাগের উত্তরপত্র পাবা এবং সাজেশন পাবা অধ্যায়ভিত্তিকভাবে। তো সবগুলো প্রশ্নপত্র যদি আমরা নিয়ে থাকি তাহলে তিনশো দশ টাকা, এবং ক বিভাগ যদি সবগুলো নিয়ে থাকি তাহলে উত্তরপত্র তাহলে হচ্ছে একশো পাঁচ টাকা। টোটাল হচ্ছে আমরা অফার হিসেবে রেখেছি চারশত দশ টাকা দিয়ে তোমরা সবগুলো প্রশ্নপত্র বা সাজেশন এবং সবগুলো প্রশ্নপত্র বা সাজেশনের ক বিভাগের উত্তরপত্র এবছর ইনশাল্লাহ পাবা। আর যদি সুযোগ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা পরবর্তীতে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব সাজেশনের উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা সাজেশনগুলো নেওয়ার আমরা কীভাবে সাজেশনগুলো পাবো, স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম, দ্বিতীয় এবং অনার্স দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের সাজেশনগুলো রেডি রয়েছে গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের। পদার্থ এবং রসায়ন বিভাগের ক, খ, গ সবগুলো প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রয়েছে। শুধুমাত্র এই গণিত বিভাগের আমরা উত্তরপত্র হিসেবে খ বিভাগ এবং গ বিভাগ তৈরি করতে পারিনি। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সাজেশন নেওয়ার প্রত্যয়, ক্লাসগুলো দেখার প্রত্যয় আজকে এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।